কেমন আছেন? ইউটিউব লাইভে আসলাম। কোনো কাউকে জানার সমস্যা থাকলে আমি ফোন করে দেবো। দেখতে যায় নাকি প্রহ্লাদ? খুলেছিস ইউটিউবে? হুম। হুম। বন্ধুরা সব কেমন আছেন সকালে বলুন। এই অনেক সমস্যা থাকে। গেছে দেখা। হ্যাঁ, এখন এখন দেখিয়েছে, এখন দেখিয়ে এখনও এসছেন। বন্ধুরা, ইউটিউব বন্ধুরা, আশা করি ভালো আছেন।
পৃথিবীর যত।
এই ইউটিউব চ্যানেল যারা খুলেছেন, চ্যানেল খুলেছেন, অতিরিক্ত কোনো ভিডিও ছাড়বেন না। চেষ্টা করবেন একটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এটা কমেন্ট করে দেখে কী হয় প্রহ্লাদ, এটা কমেন্ট করে দেখতে কী হয়। অনেকে আছেন যার যেরকম যোগ্যতা আছে সে সেই ধরনের ভিডিও করুন। কেউ ফানি ভিডিও করে, তো হ্যাঁ এসছে, ঠিক আছে। এই তো আমি আছি, তাই তো লেখা আছে, এই তো আমি আছি। হ্যাঁ, কেউ ইউটিউবে গান নিয়ে ছাড়েন, কেউ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, কেউ কমেডিয়ান করেন। যার যেরকম প্রতিভা আছে সে সেভাবে ইউটিউবে ছাড়বে। কার গতি কখন কী হবে, চ্যানেল কখন কী মনিটাইজেশন দেবে বলা মুশকিল আছে। তবে নিয়মে চললে পরে আপনার একদিন মনিটাইজেশন পাবেন, নিয়মের বাইরে গেলে কিছুই পাবেন না।
আশা করি চেষ্টা করলাম আপনাদের কিছু বলার জন্য। সবাই তো ইউটিউব লাইভ করেন না বা আসেন না ইউটিউবে, তাই চ্যানেলটা লাইভ ভালো লাগলে আপনারা অতি অবশ্যই। আরেকটু বন্ধু এসছেন, দুজনে যোগ হয়েছেন। যেই বন্ধু যোগ হয়েছেন, আপনি কোথার থেকে দেখছেন বা আপনার যদি ইউটিউব সম্বন্ধে কোনো জানার ইচ্ছা থাকে, আপনি বলতে পারেন কমেন্ট বক্সে। যথাসাধ্য আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার জন্য। যদি কোনো কিছু ভুল থাকে বা কীভাবে করবেন, যদি পরামর্শ দরকার পড়ে, আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর যেই কমেন্ট করবেন বাংলা ভাষায় কমেন্ট করবেন। যাক, যে এসে চলে গেছে, ভালো লাগেনি। বেশ, কেউ যদি না আসেন, আমার সঙ্গে কথা না বললে লাইভ করে কিছু এনজয় পাওয়া যায় না বা কিছু জানানো যায় না। যদি আরেকজন বন্ধু এসেছেন, যদি আপনারা
তাহলে
শেয়ার করেন লাইভে,
গেল।
কিছু প্রয়োজন হলে আপনার থেকে আমি পরামর্শ নিতে পারি বা আপনিও আমাকে পরামর্শ দিতে পারেন,
বলা কিছু করা আছে, রাখতে পারবো?
নিজে নিজেই তো যাওয়া,
আমি তো সারা জীবন নিজের দোষ হয়ে
তাতে
নিজে নিজেই তো
গেছে।
আমারও ভালো হবে,
করছে, এগুলো কেউ করছে? অন্য কেউ করছে?
তাহলে বলছি সারা জীবন তো দোষ করে এলাম,
আপনারও ভালো হবে।
তো করছো কেন?
যত ইউটিউব লাইভ করবেন
তাহলে অভ্যস্ত হয়ে যাচ্ছি তো, সারা জীবন
হ্যাঁ, কোথায় হয়ে যাচ্ছে?
আপনার ঘন্টা
হয়ে যাচ্ছি তো।
এটা হয়ে যায়, এটা অটোমেটিক হয়,
বা আওয়াজ বাড়বে।
সব কিছু এটা না,
তুমি করছো বলেই তো।
কেন একটা মিনিমাম আপনাকে 1000 ঘন্টা পূরণ করতে হবে।
সব কিছু ছোটোবেলা থেকে দোষ করছি, হওয়ার পর থেকে যেদিন থেকে হয়েছি সেদিন থেকে দোষ করছি।
এটা তো তুমি করছো,
এটা হয়তো অনেকে ইউটিউবে জানেন না,
হ্যাঁ বলছি যেদিনকে হয়েছি সেদিন থেকেই দোষ করছি, তাহলে সেদিন থেকে বলা হচ্ছে
বা ইউটিউবে যদি উল্টো পাল্টা মন্তব্য করেন, তাতে আপনি ইউটিউব
লাভ নেই, এগুলো হবে।
একটা লাইনে গেলে হবে না।
চ্যানেলটা বন্ধ করে দিতে পারে।
এটা তো তুমি করলে না, অন্য কেউ করলো।
ইউটিউবের গাইডলাইন মেনে যদি আপনি ইউটিউব করতে থাকেন,
বলো, তুমি বড় গলা করে মানুষের সঙ্গে গলাবাজি করতে পারবা, এর সঙ্গে পারবা?
তাহলে আপনাকে অতি অবশ্যই আপনার চ্যানেল গতি বাড়বে।
হ্যাঁ বন্ধ বন্ধ হয়ে যায় কি
ও কারো কথাই শুনবে না।
তবে আমাদের
করবো, হইলে আর কি করা যাবে, কিছু করতে হবে কি? আমার কাছে ক্ষমতা নেই, যেহেতু পড়াশোনা জানি না, আমি হবে কি হবে না।
শুভ দেওয়ালি কালী পুজোর পরেই আমাদের বিরাট উৎসব,
পড়াশোনা জানো না, তোমাকে অত শেয়ার করতে কে বলেছে?
সেটা হলো রাস।
কে বলেছে অত শেয়ার করতে? তোমার
এই রাসটা আপনাকে
যা পেয়েছো তাই শেয়ার করে দিয়ে দিয়েছো।
আমাদের ভারতবর্ষের সর্ব জায়গায় থেকে লাইভ করে তারা দেখেন।
আশা করি আপনাদের রাস পুজো দেখানোর চেষ্টা করব, সময় পেলে লাইভ করব বা ভিডিও করে আপনাদের মাঝে পেশ করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন।
তোমার ওই যেগুলো শেয়ার করেছো ওগুলো সব ওড়াও, সব ওড়াও।
আর দেখবেন শুভরাত্রি। আশা করি ইউটিউব বন্ধুরা আশা করি ভালো থাকবেন।
হ্যাঁ,
চেষ্টা করবো আগামীকাল আসার জন্য।
সব ডিলিট করো ওগুলো, একটাও রাখবে না, সব ডিলিট করবে।